Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো অনেক সকাল ঘুম থেকে উঠেছি আজকে। আজকে হচ্ছে দুলপূর্ণিমা, সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। উঠে দেখো এখানে খেয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস আর খেয়ে নিয়েছি জল। যেহেতু আজকে দুলপূর্ণিমা বলে কথা, তো দিতে হবে, narayan Puja করতে হবে, সেই জন্য দেখো অন্য কিছু খাইনি, শুধু ড্রাই ফ্রুটসই খেয়েছিলাম আর চিয়া সিডস খেয়েছি। খেয়ে সোজা স্নান টান করে চলে গিয়েছিলাম ঠাকুর করে। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ঠাকুর দেওয়ার জন্য। আর এখানে দেখো দাদাই সব জিনিসপত্র এনে দিয়েছে ঠাকুরের। তো দেখতেই পাচ্ছ এখানে ফল টল কেটে ভালোভাবে ফ্রেশ ট্রেশ হয়ে আমি স্নান টান করলাম, করে দেখো এখানে ফল টল কেটে দিচ্ছি পুজো। আর অনেক ভালো লাগে সকাল সকাল স্নান টান করে narayan Puja দিতে। আর শুধু দুলপূর্ণিমা বলে নয়, আমি প্রত্যেক পূর্ণিমাতেই narayan Puja করি, আমার অনেক ভালো লাগে করতে। আর তোমরা কারা কারা এরকম দোল পূর্ণিমাতে বা পূর্ণিমাতে narayan Puja করে থাকো কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি আবির, তো সবার চরণে একটু একটু দিয়ে দেবো। তো আমাদের প্রায় নজন ঠাকুর আছেন, তো সবার পায়ে পায়ে দিয়ে দিলাম একটু আবির। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে তো পেয়ে গিয়েছিল প্রচণ্ড পরিমাণে খিদে, তো আমি সোজা চলে গিয়েছি খেতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে বসে রয়েছি। বোন হচ্ছিল রেডি, কারণ ও বানাবে কয়েকটা রিলস, তো ওই জন্য রেডি হচ্ছিল। আর এইদিকে দেখো বিছানার অবস্থাটা কেমন করে রেখেছে, পুরো অগুছালো করে নিয়েছে, রেডি হয়েছে, আস্তা বিছানাটাকে অগুছানো করে রেখে নিয়েছে।
শিওর। তো গাইজ আমরা রঙ্গোলি নিয়ে মানে রং নিয়ে চলে এসেছি ভিডিও বানানোর জন্য, কিন্তু এখনো ভিডিও বানানো শেষ হয়নি। আর এদিকে দেখো, এদিকে দেখো, ওকে দেখো, ও যাচ্ছে, একটা নাচ এত সময় ধরে ট্রাই করছে, হচ্ছে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এদিকে দেখতে পাচ্ছ রিলস কমপ্লিট করে মানে বোনের রিলস করা হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম বাড়িতে, কারণ মাঠে ছিল প্রচুর পরিমাণে রৌদ্র। আর এইদিকে দেখো দাদাই নিয়ে এসেছে কতগুলো ফুলের চারা, যেগুলো দেখতে অনেক সুন্দর। তো অন্য কোনো একটা ব্লগে আমি তোমাদেরকে খুলে দেখাবো, যেহেতু এগুলো প্যাকেটের ভিতর থেকে দেখাচ্ছি। আর এদিকে মা বাজার থেকে নিয়ে এসেছিলো পুরি সবজি। তো দেখো এখানে বোনকে বলছিলাম আমার হাত ভালো নয়, তুই আমাকে খাইয়ে দিয়ে দে। তো বোন আমাকে দেখো এখানে পুরি সবজি খাইয়ে দিয়েছিল। আর মাঠের মধ্যে না প্রচণ্ড পরিমাণে ধুলাবালি ছিল, সেই জন্য আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এসেছি। এসে দেখি একটা আঙ্কেল নিয়ে এসেছে ফুচকা, তো ভাবলাম চলো ফুচকাটাও খেয়ে নিই। তারপর দেখো এখানে আমরা ফুচকা বানিয়ে ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকা দেখে না আমার মনটা অনেকটা অনেকটা খুশি হয়ে গিয়েছিল। তো দেখো এখানে আমি ফুচকা খাচ্ছি। আর তুমি হ্যাঁ আমি জানি আমার মতো অনেকেই আছে ফুচকা লাভার, যারা ফুচকা খেতে অনেক অনেক ভালোবাসো। তো চলো আমার ব্লগটা ছিল আজকে এতটুকু, যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Thanks for watching guys.